যে দুর্দিনে নিজের স্বার্থের জন্য সবাইকে ছেড়ে পালিয়ে যায়, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না, কাউকে সে ভালোবাসতে পারে না।
এই, এই বাবু, তুই বলছো কি? তুই বলছো নাকি? তার মানে তুইও মোরে ভালোবাসো না, তুইও তো মোরে ভালোবাসা আমরা এক লগে পলাইছি, এক লগে বিয়া করছি। হায় হায় রে, আমি হরলাম ডাকি রে, বাহের ঘর সাইরা বাপের বাড়ির সাইরা মুই কার লগে পলাইছি? হ্যাঁ দেখি মোরে ভালোবাসে না। ও মুই শেষ হয়ে গেলাম, ওরে মুই মরে গেলাম, ওরে মুই ডুবে গেলাম। ও আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, ওরে এই অবলা কদ ভানুর বুঝি কেউ নাই রে। ও মোরে বাসাইল রে, মোরে ডুবাইল রে, এই অবলা কদ ভানুর বুঝি কেউ নাই রে।
ইসরে কেমনটা যে লাগে। এ এ মাতারি বেগম, এত শিকার কিসের জন্যে? দেলা তো মোর টিকটকের ফাইন্ডা মারিরা একটা টিকটক করতে আসি, মাঝখানে মাতারি বেগম ইয়া নাহাই কান্না বাজাইছে।